রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে ফিরতে কিভাবে মানুষদেরকে সালাম দিতেন দেখুন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে ফিরতে, রাস্তাঘাটে, বাড়িতে, মজলিসে সবখানেই কারোর সাথে দেখা সাক্ষাৎ হলেই হাসি মুখে সালাম জানাতেন, কুশলাদি বিনিময় ও সম্ভাষণ করতেন। সালামের ব্যাপারে তিনি ছিলেন সর্বদাই অগ্রণী। তিনি বলেছেন, পরিচিত হোক অপরিচিত হোক সকলকেই সালাম দিবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাসার তরিকা কেমন ছিল?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ, সুন্দর ও পরিমিতভাবে হাসতেন, যাতে ভদ্রতা, সৌজন্য ও আদব, গাম্ভীর্য এবং আভিজাত্যের ছাপ ফুটে উঠত। কখনো উচ্চস্বরে বা অট্টহাসি তিনি হাসতেন না। তিনি বলেন যে হু হু করে হাসে তার উপর আল্লাহর অভিসম্পাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘুমানোর তরিকা কেমন ছিল এবং তিনি ঘুমানোর আগে কি কি করতেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়ন ও নিদ্রার ক্ষেত্রেও এক উজ্জ্বল আদর্শ রেখে গেছেন। তার শয়নগৃহ ও বিছানা খুবই সাদাসিধে ধরনের ছিল। তিনি ডান কাতে হাত গালের নিচে রেখে শুইতেন। শোবার আগে উজু করে এবং কোরআনের আয়াত ও দোয়া পাঠ করে ঘুমাতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাক পবিত্রতার সম্পর্কে আমাদেরকে বলো।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা পরিষ্কার, পরিচ্ছন্ন ও ফুত পবিত্র এবং পাক সাফ থাকতেন। তিনি বলেছেন, পবিত্রতা ঈমানের অঙ্গ। তিনি সুগন্ধি ব্যবহার করতেন, মেসওয়াক করতেন দৈনিক অন্তত পাঁচবার।